দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, আখির জামানার পয়গম্বর জানায় দেই, দুনিয়ার মানুষেরা শোনো, আমি মুহাম্মদের উপরে তোমরা বেশি বেশি দরুদের আমল করা শুরু করে দাও। আমি পয়গম্বরের উপর যদি তোমরা বেশি বেশি দরুদ পড়ো গো দুনিয়ার মানুষ, আমি মুহাম্মদ আরবি জানায় দিলাম, তোমাদের জন্য হাসরের ময়দানে সুপারিশ করে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। পড়েন সুবহানাল্লাহ। নবীজির উপর বান্দা যখন বেশি বেশি দরুদ পড়বে, ওই বান্দার জন্য আখির জামানার পয়গম্বর সুপারিশ করবে। আরো লিখে আল্লাহর নবী বলেন, আযানের পরে যেই ব্যক্তি দোয়া পাঠ করবে গো, দোয়া পাঠ করবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আযানের পরে যে দোয়া আছে, এই দোয়াটা যে পাঠ করবে তার জন্য আমার মায়ার নবী সুপারিশ করবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য সুপারিশ করবেন গো নবী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জানায়া দিলেন, তোমার জন্য আমি সুপারিশ করব, কিন্তু একটা আমল আমি মুহাম্মদ তোমাকে জানায় দেই, দুনিয়ার জিন্দেগিতে বেশি বেশি সিজদা আল্লাহরে দাও, বেশি বেশি সিজদা যদি আল্লাহরে দাও, হাসরের ময়দানে আমি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য সুপারিশ করে তোমার জান্নাতে নিয়ে যাব। পড়েন সুবহানাল্লাহ। কাদের জন্য নবীজি সুপারিশ করবেন এই প্রসঙ্গে প্রথম কথা হয়েছে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সুপারিশ করবেন এক নাম্বার, যারা ঈমান আনয়ন করার পরে এলিম অনুযায়ী আমল করেন, জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। দুই নাম্বার সুপারিশ কারা পাবে? সুপারিশ নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতি যারা বেশি বেশি দুরূদ পড়ে, সুবহানাল্লাহ পড়ে। দুরূদের ঘাটতিটা আমাদের ভিতরে আছে না নাই? জোরে বলেন। নবীজির উপর দুরূদ দুই নাম্বার, যারা নবীজির প্রতি বেশি বেশি দুরূদ পড়বে তাদের জন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সুপারিশ করবে। তিন নাম্বার, আজানের পরে একটা দোয়া আছে, আছে না নাই? আল্লাহুম্মা রাব্বা হাযিহি আদ-দাওয়াতি আত-তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযীলাহ, আছে না নাই? ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদাহ, আছে না নাই? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আজানের পরে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে তাকে সুপারিশ করাও আমি মুহাম্মাদের উপর আবশ্যক হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ।
নবীজির থেকে আপন পৃথিবীতে কেউ হতে পারে না। এর একটা একটা উদাহরণ দেয়া আপনাদের সামনে আমি এতটুকু আলোচনা পেশ করেছি। দুনিয়ার মানুষ শোনো, এবার নবীজির সুপারিশ কারা পাবে? এক নাম্বার যারা ঈমান আনয়ন করার পরে আমলের ভিতরে লেগে যাবে। দুই নাম্বার হলো মায়ার নবীর উপর যারা বেশি বেশি দরুদ পড়বে রে, তাদের জন্য মায়ার নবী সুপারিশ করবে। তিন নাম্বার আজানের পরে যেই বান্দাটা দোয়া করবে, নবীজি বলেন তার জন্য আমি সুপারিশ করব। চার নাম্বার নবীজি বলেন বেশি বেশি সিজদা আল্লাহরে দাও, তার মানে নফল নামাজ বাড়ায় দাও, আমি তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করে করে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ।